আমি ডাক্তার মাহবুব হাফিজ, এফবিসিআই সাধারণ বডির সদস্য এবং আমাদের একটি বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ আমরা একটি গঠন করেছি, এর একজন সমন্বয়ক। আর আমরা এফবিসিআই কাজ করছি এবং এই কাজের মাধ্যমে আমরা বিজনেস ডেলিগেশন হয়ে আপনাদের এই লন্ডনে এসেছি। লন্ডনে আসার পরে আমি আমরা অনেক জায়গায় এই মিটিং করেছি, মতামত সভা করেছি। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা জেনেছি আপনাদের এখানে যারা রেমিটেন্স যোদ্ধা আছেন, প্রবাসী ভাইয়েরা আছেন, সকলেই আমাদের দেশে ইনভেস্ট করতে চান। কিন্তু আপনারা অনেকেই বলেছেন আমাদের দেশে ইনভেস্ট করতে সিকিউরিটির অভাব, আবার আপনারা ইনভেস্ট করলে কতটুকু লাভবান হতে পারবেন, কতটুকু বেনিফিট পাবেন। তো এই ব্যাপারগুলো আপনারা আমাদেরকে বলেছেন, আমরা এগুলো শুনেছি, যাতে করে আগামীতে আমরা এগুলো যথাযথ কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করতে পারি। এবং এফবিসিআই আমাদের একটি বাংলাদেশের সর্বোচ্চ সংগঠন ব্যবসায়ীদের, এই এফবিসিআইয়ের মাধ্যমে যাতে করে আগামী দিন আমরা এটা উপস্থাপন করতে পারি। এবং আমাদের এফবিসিআই একটি নির্বাচন রয়েছে আগামী তিন মাসের মধ্যে। এই নির্বাচন আমরা যদি নির্বাচিত হতে নির্বাচিত হয়ে আসতে পারি, অবশ্যই আমরা আপনাদের কথাগুলো যথাযথ জায়গায় বলার চেষ্টা করব এবং আপনাদের দাবি পূরণ করার চেষ্টা করব, এই আশাবাদ ব্যক্ত করছি।
বর্তমানে আপনাদের সংগঠনের অবস্থা কি? সাবেক কমিটির নেতৃবৃন্দরা কে কি কোন অবস্থায় আছে?
সাবেক কমিটির কেউই আমাদের এখন এফবিসিআই নাই, এখন এফবিসিআই চলছে প্রশাসন প্রশাসনের দ্বারা, অ্যাডমিনিস্ট্রেটর দ্বারা। এখন অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করেছেন সরকার, একটি একটি সহায়ক কমিটি করেছেন, সহায়ক কমিটি এবং অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছেন। সাথে আমরা যারা বৈষম্য বিরোধী সংস্কার পরিষদে কাজ করছি আমরা তাদের সাথে রয়েছি।
বাংলাদেশে বর্তমানে কি পরিমাণ কলকারখানা বা ফ্যাক্টরি বন্ধ হয়েছে, বা এইগুলো বন্ধ হওয়ার কারণে কি আপনাদের ভবিষ্যৎ বা কি কোন অবস্থায় যেতে পারে, বা এগুলো কিভাবে আপনারা আবার রিকভারি দেবেন?
এক্ষেত্রে বলতে হয় অনেক কলকারখানায় বন্ধ হয়েছে, আবার অনেক কলকারখানা উৎপাদনে বাধাগ্রস্ত হচ্ছে। আসলে এগুলি হয়েছে বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে, বিভিন্ন ব্যবসায়িক কারণে। তো এগুলো হয়তো আগামীতে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বর্তমান সরকার চেষ্টা করছেন এবং আগামী নির্বাচিত সরকার আসলে অবশ্যই চেষ্টা করবেন যাতে করে সব কলকারখানা চালু হয়, দেশকে এগিয়ে নিতে পারে।
যেহেতু একটা যুদ্ধের মতো হয়ে গেছে বাংলাদেশের পরিস্থিতি, পাঁচ আগস্ট পরবর্তীতে আপনারা এখন রপ্তানি কি পরিমাণ করতে পারতেছেন?
হ্যাঁ, রপ্তানি হচ্ছে বাংলাদেশ থেকে গার্মেন্টস তো অবশ্যই রপ্তানি হচ্ছে, মাঝখানে একটু বাধাগ্রস্ত হয়েছিল, এখন বর্তমানে আবার রপ্তানি ভালো মতোই হচ্ছে। আবার আমাদের একটি গার্মেন্টসদের যে সংগঠন বিজিএমই নির্বাচন হয়ে গিয়েছে, নতুন কমিটি আসছে, তারা কাজ করছে, তারা সবাই খুব ভালো ভালো আমাদের নেতা এসেছেন, তারা কাজ করছেন এবং বিজিএমই হয়তো আগামী দিনে গার্মেন্টস নিয়ে ভালো এগিয়ে যাবেন। তাছাড়াও আমাদের যে ওষুধ সেক্টর, আমরা যে মেডিসিন সেক্টরটি আমরা পৃথিবীর প্রায় একশো বাহান্নটি দেশে এক্সপোর্ট হচ্ছে এখন ওষুধ, বাংলাদেশি ওষুধ। তাছাড়াও লেদার আছে এবং বিভিন্ন আইটেম আছে যেগুলো নিয়ে আমাদের বাংলাদেশ সরকার ভালো কাজ করছেন, জুট আছে। তো এই ব্যাপারগুলো নিয়ে আগামী ওই যে একটি কথাই বললাম, নির্বাচিত সরকার আসলে অবশ্যই আগামীতে সব কিছু নিয়ে আবার ভালো মতো কাজ করবেন ইনশাল্লাহ। আমাদের ফ্যাক্টরি মালিকরা ছিলেন যারা বিভিন্ন রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন, তারা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু এটা আমার কাছে সঠিক হিসাবটা নাই।
আনুমানিক কতটি ফ্যাক্টরি এবং কোয়ান্টিটি কত হবে?
আনুমানিক কোয়ান্টিটি হয়তো হবে অনেক কয়টা হবে, আমি অ্যাকুরেট বলতে পারছি না, এই ব্যাপারটা আমার জানা নাই। যেহেতু গাজী গ্রুপের তো প্রায় পাঁচ সাতটা ফ্যাক্টরি মিনিমাম, বেক্সিমকোরও তো প্রায় এরকম আট দশটা তো আছেই।
গাজী গ্রুপের কয়টা ফ্যাক্টরি বন্ধ হয়েছে? সাতটা। বেক্সিমকো ফেব্রিক্স এবং ফুড আইটেম, এটার ভিতর কোনটা কয়টা?
হ্যাঁ, ফুড আছে, অনেকগুলোই আছে এদের। কিন্তু এই ব্যাপারটা বেক্সিমকো আমরা জানি সাত আটটা ওদের ই আছে, ইন্ডাস্ট্রি আছে, আবার গাজী গ্রুপেরও আছে, তাছাড়া আপনার ইয়ের আছে, ওই যে বেঙ্গল গ্রুপ আছে।
বেঙ্গল গ্রুপ, প্রাণ গ্রুপটা যেটা আছে আরএফএল, আরএফএল এর কয়টা ফ্যাক্টরি বন্ধ হয়েছে
তো হুম হুম না, আরএফএল এর ফ্যাক্টরি বন্ধ হয় নাই, কারণ যে তারা তো কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না।
এটা জিজ্ঞেস করতেছি, হয়েছে কিনা।
না, আমার জানা নাই আরএফএল বন্ধ হয় নাই। তারপরে আপনার এই যে আরেকটা গ্রুপ আছে কি ভুলে গেলাম, হ্যাঁ ওয়ালটন, ওয়ালটন তো চলছেই, ওয়ালটন চলতেইছে।
না, প্রাণ আরএফএল গ্রুপ বন্ধ হয় নাই, প্রাণ আরএফএল গ্রুপ।
তো এরকম কিছু কিছু গ্রুপ আছে যারা এখনো ভালো অবস্থানে রয়েছে। ও আকিজ গ্রুপ, আকিজ গ্রুপ ভালো চলছে। তো এই গ্রুপগুলো ভালো এখনো অবস্থানে রয়েছে। আর যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে হয়তো আগামী দিন ক্ষতিগ্রস্ত তারা কাটিয়ে উঠবেন, তারা ম্যানেজমেন্ট চেঞ্জ করতেছেন, বিভিন্নভাবে তারা কেটে ওঠার চেষ্টা করতেছেন।
সাম যে ফ্যাক্টরিগুলো না আগুন দেওয়া হয়েছে, যে ফ্যাক্টরিগুলো পুড়ে ছাই হয়ে গেছে, কত লক্ষ লক্ষ লোক বেকারত্ব যাপন করতে
হুম, বেকার হয়ে গেছে। দেখেন, এটা তো এই মেসেজটা এখন আমার পক্ষে দেওয়া অনেক কঠিন।
না, যদি হইতে পারেন, আমি কিন্তু বলছি না।
না, আমি তো সভাপতি হব না, পরিচালক হব।
জি।
সভাপতি আমাদের একজন, পরিচালক হয় পনেরো জন। তো এখন এবারে নির্বাচন সরাসরি নির্বাচন হবে। আগে সভাপতি নির্বাচন হতো না, আগে ওপর থেকে নিয়োগ দেওয়া হতো, সরকার থেকে নিয়োগ দেওয়া হতো। তো এবারে আমাদের সভাপতি এবং সহসভাপতি সহ পরিচালক যে কজন হবেন সব নির্বাচন করে আসতে হবে সরাসরি। এবার সরকার নতুন একটা গেজেট প্রকাশ করেছে, এই গেজেটটার জন্য আমাদের নির্বাচন দেরি হয়েছে। তো এরকম আগামীতে ব্যবসা বাণিজ্য আমার মনে হয় সরকার অবশ্যই চেষ্টা করবেন। তাছাড়া আমরা যদি নির্বাচিত হয়ে আসতে পারি আমরাও চেষ্টা করবো, কারণ আমরা তো সবাই নতুন, আমাদের পক্ষে এখন অনেক ডাটা এখনও আমাদের হয়তো আমাদের আমরা এখনও মুখস্থ করতে পারি নাই।
রপ্তানি যেটা কমেছে বলছেন, বাজার তার নিজস্ব গতিতে চলে, আর রপ্তানি যেটা কমেছে সেটা ট্রানজিশন পিরিয়ড, ট্রানজিশন পিরিয়ড চলছে। কেউ চলে যাচ্ছে, কেউ ওই বাজারে দখল নিচ্ছে, দখল বলতে বাজারে অবস্থানে আসতেছে। আর ফ্যাসিস্ট চলে যাওয়ার পর দীর্ঘদিন পরে যে অবস্থা হয়েছে, এখন আবার বাজার, আমার মনে হয় রপ্তানি বাজারটা বৃদ্ধি পাচ্ছে, সব ঠিক হচ্ছে, আমরা বাধাগ্রস্ত হচ্ছি না। আর রপ্তানির বাধাগ্রস্ত এটা টোটালি ডিপেন্ড করে আন্তর্জাতিক বাজারের উপরে। আন্তর্জাতিক বাজারের সাথে আমাদেরকে তাল মিলিয়ে চলতে হবে, প্রতিযোগিতামূলক মার্কেটের প্রতিযোগিতার মাধ্যমে টিকে থাকতে হবে, এটাই হলো বিষয়, এটার সাথে কোনো সম্পর্ক নেই।
পাউন্ডের দাম ইদানিং খুব বেশি বেড়েছে, আমাদের প্রবাসীদের জন্য এটা ভালো। আপনাদের জন্য ব্যবসা বাণিজ্যের মধ্যে এটার কোনো এফেক্ট আসছে কি না?
রপ্তানি ক্ষেত্রে আমরা এটাকে সাধুবাদ জানাই, আপনারা আরও পাউন্ড পাঠান, অনেক বেশি করে পাঠান। আপনারা তো সেভেন পার্সেন্ট দাবি করতেছেন, এখন যেটা পাচ্ছেন আশা করি আপনারা খুশি, আপনার কথা বোঝা যাচ্ছে, আরও বেশি করে পাঠান, দেশটা উপকৃত হোক, আমরা উপকৃত হই। বাস্তবায়ন এক জিনিস নয়, তো প্রতিশ্রুতি অনেকেই পাওয়া যায়, অনেক উচ্ছ্বাস হয়, কিন্তু বাস্তবতা যখন দেখব তখনই বুঝতে পারবো কি আসলে বাস্তবে কি হয়েছে। এখন এটা সম্বন্ধে প্রেডিকশান করাটা মানে যুক্তিসঙ্গত নয় বলে আমার মনে হচ্ছে। আর ফ্যাক্টরি যেটা বন্ধ হয়ে গেছে আমরা যেটুকু জানি, এটা আমি এক হিসাবে বলতে পারি, এটা জানি কাগজে কলমে, বাট আংশিক সত্য বলে আমি মনে বলবো আপনাকে। সেটা হলো আপনার যে ফ্যাসিস্ট ছিল, ফ্যাসিস্টের দোসর ছিল, সাপোজ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যারা ছিল তাদের যে সমস্ত ব্যবসায়ীরা ছিল বা আপনার যারা আপনার ভিসা ছাড়া ওখানে ছিল, অবাধ বিচরণ ছিল, ওখান থেকে আমরা মতান্তরে শুনতে পেয়েছি ছাব্বিশ লক্ষ, কোথাও বিশ লক্ষ বিনা ভিসায় আমাদের ওখানে কাজ করেছে, বিনা পাসপোর্টে ছিল। তো ওরা যখন চলে গেছে, ওইটার যে এফেক্ট, এটা সুদূর প্রসারী, কিন্তু এটা কিন্তু দেশ লাভবান হবে, বরঞ্চ আমাদের দেশের লোকজন কিন্তু কর্মে ঢুকবে। ট্রানজিশন পিরিয়ডটা চলছে।
প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে যখন শুনলাম যে আমাদের প্রধান উপদেষ্টা সফর সঙ্গী এফবি এফবিসিসিআই এর প্রতিনিধি দল লন্ডনে আছেন, ওনাদের সাথে যোগাযোগ করি। তো যোগাযোগ করার পর আমাদের কয়েকবার সিটিং হওয়ার পর আজকের এই অনুষ্ঠানের আয়োজন করি। বিশেষ করে প্রবাসের মাটিতে আমাদের প্রবাসীদের বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, বাংলাদেশ থেকে কিভাবে গিয়ে আমরা ব্যবসা বাণিজ্য প্রসার করতে পারি, আমরা শুধু বিলেতের মাটিতে নয় বা ইউরোপের মাটিতে নয়, বাংলাদেশেও ব্যবসা বাণিজ্য করতে চাই। আমাদের অনেক বন্ধুবান্ধব, আমাদের অনেক বড় একটা পোর্শন বাংলাদেশের, এখানে যারা আমরা প্রবাসী আছি, আমরা বাংলাদেশে গিয়ে বিনিয়োগ করতে চাই। সেই বিনিয়োগের মাধ্যমে দেশ যেমন উন্নতি করবে, আমরাও ঠিক তদ্রূপ ব্যবসা বাণিজ্যকে বাংলাদেশে প্রসারিত করে এবং ইউরোপের বিভিন্ন জায়গায় প্রসারিত করব। বাংলাদেশ থেকে বিভিন্ন প্রসাধনী বা বিভিন্ন ধরনের দ্রব্য ইউরোপের বিভিন্ন জায়গায় আমরা নিয়ে আসব এবং এখান থেকে কিভাবে বাংলাদেশে আরও ব্যবসা বাণিজ্য বাড়ানো যায় দ্বিপাক্ষিক আলোচনার জন্য আজকে আমরা অনুষ্ঠানটার ব্যবস্থা করেছি। আমি বলবো আলহামদুলিল্লাহ, ওনার ওনাদের যে টিম, টিম লিডার মাহবুব ভাই এবং আমাদের বড় ভাই যারা এসছেন বাংলাদেশ থেকে, সম্মানিত ভাইয়েরা, তাদের কাছ থেকে আমরা সন্তোষজনক অনেকগুলো প্রশ্নের উত্তর পেয়েছি। আমাদের এই অডিয়েন্সের কাছ থেকে আজকে অনেকগুলো প্রশ্নের উত্তরে ওনারা খুবই সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে কিভাবে ব্যবসা বাণিজ্য প্রসার করা যায়। তো আমরা আলহামদুলিল্লাহ সন্তোষজনকভাবে উত্তর পেয়েছি, আমরা খুশি। আমরা চাই ওনারা বর্তমানে ওনাদের কমিটি নেই, ওনাদের কমিটি হওয়ার পর বিলেতের মাটিতে এবং ইউরোপের মাটিতে আরও কীভাবে কমিটি হওয়ার পর আমাদের সাথে দ্বিপাক্ষিক কাজকর্ম করে যেতে পারি, সেক্ষেত্রে আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, আমরাও সেক্ষেত্রে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমরা ওনাদের মাধ্যমে অনেক তথ্য উপাত্ত জানতে পেরেছি, যেটা আমরা অনেক আগে জানতাম না। আমরা রেমিটেন্স যোদ্ধা হিসেবে বা বিদেশে থাকি, ওই কারণে আমি প্রবাসী বলবো না, আমাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধাই বলবো।